পুতুল, এভাবে কাছে আসছিস কেন? পরে আবার পস্তাবি না তো? কিন্তু পুতুলের মুখভঙ্গি কোনো পরিবর্তন হলো না। রওশাদ এবার নিজেকে না সামলে রাখতে পেরে পুতুলকে সোফায় শুইয়ে দেয়। রওশাদ ধীরে ধীরে এগিয়ে গিয়ে পুতুলের ঠোঁটে চুম্বন করতে শুরু করে খুবই গাঢ়ভাবে, আর পাগলের মতো পুতুলের গলা ঘাড়ে মুখ ডুবিয়ে চুম্বন খেতে থাকে। পুতুলের যেন কোনো হুঁশ নেই, চোখ বন্ধ করে সব কিছু অনুভব করছে সে আজ। এতদিন ভয় পেলেও আজ চকলেটের প্রভাবে সব কিছুই পুতুলের কাছে ভীষণ ভালো লাগছে। সেই রাতে দুজনে একসাথে ভালোবাসার গভীর সম্পর্কে আবারও হারিয়ে যায়। পরের দিন সকাল 8:30। পুতুলের ঘুম ভাঙতে পুতুল নিজেকে রুমের বেডে আবিষ্কার করে, কিন্তু পুতুলের কালকের কথা কোনো কিছুই মনে করতে পারছে না। এমন সময় রওশাদ হাতে সেই চকলেটের প্যাকেটটা নিয়ে রুমে প্রবেশ করে পুতুলের পাশে বসে। প্যাকেটটা দেখিয়ে জিজ্ঞেস করে পুতুলকে, এটা কে দিয়েছে তোকে পুতুল? পুতুল প্যাকেটটা হাতে নিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে দেখে বলে উঠল, এটা তো ক্যাসপার আঙ্কেল দিয়েছিল। রওশাদ এবার রাগে ফুঁসে উঠে ফেপে চিৎকার করে বলে উঠল, ক্যাশুর বাচ্চা, তোকে আমি আজকে ছাড়বো না। ক্যাসপার, না আমি সত্যি কিছু করিনি। জোরে চিৎকার করে ক্যাসপার ঘুম থেকে উঠে যায়। ভয়ে ক্যাসপারের হাত পা কাঁপছে। রওশাদ যদি একবার ধরতে পারে তাহলে তাকে আস্ত ছাড়বে না ভেবেই ক্যাসপার আবারও ভয়ে কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়ে। আর এতক্ষণ সে স্বপ্নই দেখছিল। রওশাদের ভার্সিটি থেকে পিকনিকে লুনার শহরে নিয়ে যাওয়া হবে সবাইকে। রওশাদকে কল করে একথা জানিয়েছে একজন কলিগ। রওশাদের অবশ্য যাওয়ার কোনো ইচ্ছে নেই, তাছাড়া পুতুলকে রেখে যাওয়ার কোনো একদম ইচ্ছেও নেই। রওশাদের কলিগ জোর করতে থাকে। রওশাদ কফির মগ হাতে নিয়ে জানালা দিয়ে বাইরের দিকে তাকিয়ে ভাবলো, আচ্ছা পুতুলকে নিলেই তো ভালো হয়। তবে এমনিতেও এখানে আসার পর পুতুল সারাদিন ঘরে বসে থাকে, কোথাও তেমন যাওয়া হয় না। রওশাদ এগুলো ভেবে কলিগকে বলে ওঠে, আচ্ছা ঠিক আছে আমি যাব। কলটা কেটে রওশাদ পুতুলের পাশে বসে, আর পুতুল সে তো চুপচাপ সোফায় বসে টিভিতে কার্টুন দেখছে, কিন্তু ভালো লাগছে না। পুতুলের ভীষণ বোর ফিল হচ্ছে তখন। রওশাদ পুতুলের হাতে হাত রেখে বলে উঠল, পুতুল কোথাও ঘুরতে গেলে কেমন হয়? সাথে সাথে কথাটা শোনা মাত্রই পুতুল খুশিতে লাফাতে থাকে, বলে ওঠে, কবে যাবে পুতুল বল? আমিও যাব, আমাকে নিয়ে চলো না। পুতুল রওশাদকে জড়িয়ে ধরে আকুতি করতে থাকে, আর তা দেখে রওশাদ হাসতে হাসতে পুতুলকে বলে উঠল, হ্যাঁ যাবো তো, তবে প্রমিস কর ওখানে গিয়ে কিন্তু কোনো দুষ্টুমি করবি না, লক্ষ্মী পরী হয়ে থাকবি একদম। সাথে সাথে পুতুল বলে ওঠে, হ্যাঁ পিঙ্কি প্রমিস, আর আমি তো এমনিতেও লক্ষ্মী বউ তাই না, আমি কি দুষ্টুমি করি নাকি? রওশাদ সাথে সাথে প্রতি উত্তরে বলে ওঠে, না না, তুই তো দুষ্টুমি করিস না, দুষ্টুমি তো ভূতে করে। পুতুলও সাথে সাথে বলে ওঠে, না ক্যাসপার আঙ্কেল করে। কথাটা বলেই পুতুল খিলখিল করে হেসে দেয়। রওশাদও নিজের হাসি আটকে রাখতে পারে না, ফলে সেও হেসে দেয়। এভাবে সকালটা তাদের দুজনের হাসিতেই মেতে ওঠে। সকালে রোদ্দুর জানালা দিয়ে ঘরে ঢুকেছে, আর পুতুল আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চুলে পিঙ্ক রঙের একটা রাবার বেঁধে ঘুরে ঘুরে সেটা দেখছে। রওশাদ টেবিলে বসে ল্যাপটপে কিছু কাজ শেষ করছে, কিন্তু চোখ বারবার গিয়ে পড়ছে পুতুলের দিকে। রওশাদ এবার পুতুলকে বলে ওঠে, পুতুল পরি, এখনো কি রেডি হওয়া হয়নি তোমার? রওশাদ শান্ত স্বরে জিজ্ঞেস করে ওঠে কথাটি, কিন্তু পুতুল আয়নার দিকে ঘুরে রওশাদের দিকে তাকায় আর ঠোঁট ফুলিয়ে বলে ওঠে, দেখো না পুতুল বর, কিছুতেই চুলটা বাঁধতে পারছি না। বাড়িতে থাকতে কাকিমণি বেঁধে দিত, কিন্তু এখানে তো কাকিমণি নেই। রওশাদ ল্যাপটপ বন্ধ করে উঠে দাঁড়ালো। ধীরে ধীরে পুতুলের পেছনে গিয়ে আয়নার সামনে দাঁড়ালো। পুতুলের চোখে তখনও ছিল শিশুর মতো হতাশা, আর রওশাদের চোখে এক বিন্দু ভালোবাসার ছোঁয়া। রওশাদ পুতুলের চুলে হাত দিয়ে বলে উঠল, চল তাহলে আমি বেঁধে দিচ্ছি। পুতুল তো অবাক চোখে আয়নার দিকে তাকিয়ে বলে উঠল রওশাদকে, তুমি পারবে? রওশাদ হালকা হাসলো, বলল, পুতুল পর সব কিছু পারবে তোর জন্য, শুধু তুই দেখতে থাক। কথাটা বলেই রওশাদ খুব যত্নে পুতুলের চুল কাঁধ থেকে তুলে নিয়ে দুহাতে আলতো করে চুল বাঁধতে থাকে। আর পুতুল তো খুশি মনে চোখ দুটো বন্ধ করে আছে। একবারে চুল বাঁধা হয়ে গেলে চোখ খুলবে। রওশাদের চুল বাঁধা শেষ। রওশাদ পুতুলকে ভালো করে পর্যবেক্ষণ করে নাক মুখ টান টান করে হাসার চেষ্টা করলো। এরপর পুতুলকে ডাক দিয়ে বলল, পুতুল এবার দেখ তো কেমন বেঁধেছি তোকে। পুতুল ধীরে ধীরে নিজের চোখ খুলে আয়না দিকে নিজের চুল দেখেই ঠোঁট ফুলিয়ে রেগে রওশাদের দিকে তাকায়। রওশাদ তো চুল বাঁধতে গিয়ে বরং কাকের বাসা বানিয়ে রেখেছে। রওশাদ একটু আমতা আমতা করেই বলে উঠল, এভাবে কেন তাকাচ্ছিস পুতুল পরি, ভয় লাগছে তো। পুতুল নাক মুখ উঁচিয়ে রেগেই বলে উঠল রওশাদকে, তা কি করবো? তুমি চুল বাঁধতে পারো না তা বলতেই পারতে। রওশাদ মাথা চুলকে পুতুলের দিকে তাকিয়ে বলে উঠল, আরে আমি তো ভেবেছিলাম একটু স্টাইলিশ করে দেবো পুতুল পরি, কিন্তু এখন তো মনে হচ্ছে একটু বেশিই করে ফেলেছি। পুতুল তখন রেগে আয়নার দিকে নিজের চুলগুলো দেখে মুখ কুঁচকে বলে উঠল, এটাকে তুমি স্টাইল বলো? এখন তো একদম পাখির বাসা বলে মনে হচ্ছে, যে কোনো সময় কোনো পাখি এসে ডিম পেড়ে দেবে। রওশাদ সাথে সাথে হেসে ফেললো পুতুলের কথা শুনে আর বলে উঠল, এমনিতেও তোর চুল যে পরিমাণে কোঁকড়ানো, সারাদিন তো আওলা ভেবে বসে থাকিস, আবার এত চুল বাঁধার কি আছে? সাথে সাথে বলে ওঠে পুতুল নাক মুখ ফুলিয়ে, পুতুল বার। পুতুল ঝট করে ঘুরে রওশাদের দিকে তাকিয়ে বলে উঠল কথাটি, আর পচা পচা কথা বলো। রওশাদ তখন হাত জোর করেই পুতুলকে বলে ওঠে, দেখ পুতুল পরি, আমার কিন্তু কোনো দোষ নেই, তোর চুল এমনিতেও কাটলি আর এই জন্যই আমি বাঁধতে পারিনি, আর আমি কিছু করবো না, তোর চুল এবার তুই বাঁধবি, আমি শুধু বসে বসে দেখবে এবার। বলে রওশাদ পিছনে গিয়ে বিছানায় বসে পড়লো, ঠোঁটে একটা দুষ্টু হাসি এঁটে। পুতুল আয়নার সামনে রেগে গিয়ে আবার নিজের নতুন করে চুল বাঁধতে লাগলো, কিন্তু হঠাৎ করে রওশাদ পেছন থেকে এসে পুতুলের কানে ফিসফিস করে বলে উঠল, তোকে রাখলে না অনেক সুন্দর লাগে পুতুল পরি। তুই আমাকে ভালোবাসিস পুতুল পরি? একবার বল, আমি তোর মুখ থেকে শুনতে চাই সে কথা। পুতুল তো অবাক হয়ে রওশাদের দিকে তাকিয়ে চোখ বড় বড় করে বলে উঠল, কে বললো আমি ভালোবাসি না? আমি তো সবাইকেই ভালোবাসি। রওশাদ সাথে সাথে দ্বিধাদ্বন্দ্ব হয়ে বলে ওঠে, কি সবাইকে ভালোবাসিস মানে? প্রত্যুত্তরে তখন পুতুল বলে ওঠে, হ্যাঁ সবাইকে মানে সবাইকে, যেমন বাবা, চাচু, কাকিমণি, আর হচ্ছে সেজেলা আপু, জায়দ ভাইয়া, ক্যাসপার আঙ্কেল, আর আমার ওই ছোট বেস্ট ফ্রেন্ডও আছে না। রওশাদ সাথে সাথে বলে ওঠে, ব্যাস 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 ব্যাস, আর তোকে বলতে হবে না। কথাগুলো রওশাদ রাগি চোখে পুতুলের দিকে তাকিয়ে বলে উঠল। পুতুল তো অসহায়ের মতো মুখ করে রওশাদের দিকে তাকিয়ে শুধালো, কি হয়েছে পুতুল বর আবার তোমার? তুমি কি আবার আমার উপর রেগে গেছো? রওশাদ সাথে সাথে পুতুলের মুখে দু হাত দিয়ে আগলে ধরে চোখে চোখ রেখে বলে উঠল, কিছু অনুভূতির কোনো ভাগ হয় না পুতুল, কিছু শব্দ যা সবসময় আমার মনে থাকে কিন্তু তোকে বলতে পারি না। হয়তো আমার বলতে না পারার পিছনে একটাই কারণ, হয়তো আমি তোর মুখ থেকে সেটা শুনতে চাই। সুইজারল্যান্ডের লুনার শহরে এসে পৌঁছেছে ট্যুরিস্ট বাস, সাথে আরও 5টা পিকনিক বাসও রয়েছে। এর মধ্যে 3 নাম্বার বাসটাই রয়েছে রওশাদ আর পুতুল, আর ভার্সিটি বেশ কয়েকজন টিচার স্টুডেন্টরাও আছে। পুতুল জানলার পাশে বসে দু হাত জানালার বাইরে ছুঁড়ে দিয়ে বাতাস ধরার চেষ্টা করছে। চুলগুলো বাতাসে উড়ছে, মুখে শিশুসুলভ হাসি। আর রওশাদ পুতুলের পাশে বসে ওর এই আনন্দ ভরা মুখের দিকে তাকিয়ে মৃদু হেসে ফেলল। আজ পুতুল পরেছে হালকা ক্রিম কালারের ড্রেস, চুলে ছোট ফুলের ক্লিপ, দেখতে যেন পরীর মতো লাগছে। বাসটা ধীরে ধীরে একটা বিশাল সবুজ মাঠের পাশে গিয়ে থামলো। চারিদিকে পাহাড়ে ঘেরা, মাঝখানে বড় একটা লেক, আর লেকের ধারে কাঠের ব্রিজ। আর ড্রাইভার সেখানে ব্রেক চাপতেই সবাই হইচই করে বাস থেকে নেমে পড়ল। রওশাদের পরনে রয়েছে আজ সাদা শার্টের উপর কালো রঙের ব্লেজার, গলায় ঝোলানো সানগ্লাস, আর হাতে একটা ঘড়ি। চুলগুলো এলোমেলো, তাতেই বেশ মনোমুগ্ধকর লাগছে তাকে। রওশাদ বাস থেকে নামতেই যেন হালকা গুঞ্জন ছড়িয়ে পড়ল চারদিকে। প্রতিটি মেয়ের চোখ এই মুহূর্তে রওশাদের দিক থেকে সরছে না। কেউ নিঃশব্দে ফিসফিস করছে, কেউ আবার লজ্জায় মুখ নিচু করে তাকায়, আবার কারো চোখে একবারে স্পষ্ট প্রেম ধরা দৃষ্টি, যেন তারা রওশাদকে চোখ দিয়েই গিলে ফেলবে। আর রওশাদ সে তো নির্লিপ্ত ভঙ্গিতে সেদিকে পাত্তা না দিয়ে বাস থেকে পুতুলের হাত ধরে পুতুলকে নামাতে সাহায্য করছে, যেন চারপাশে এই দৃষ্টি রওশাদের কাছে একদমই অর্থহীন। রওশাদের সেদিকে পাত্তা না দিলেও পুতুলের রাগ তখন তরতর করে বেড়ে যায়। ওর পুতুল বরকে অন্য মেয়েরা এভাবে দেখবে কেন, সেটা যে সে কখনোই সহ্য করবে না। পুতুল তখন নিজের ছোটোখাটো দেহটা নিয়ে রওশাদের সামনে দুহাত আগলে দাঁড়িয়ে যায়, যেন কেউ তার পুতুল বরকে দেখতে না পারে। আর রাগি চোখে তাকিয়ে থাকে মেয়েগুলোর দিকে। পুতুলকে এমন করতে দেখে মেয়েগুলো অবাক হয়ে তাকায়। অবশ্য রওশাদ সবাই কাছে পুতুলের নিজের বোন হিসেবে পরিচয় দিয়েছে, কারণ পুতুলের বয়স ছোট, আর এই সুইজারল্যান্ডের আইন অনুযায়ী পুতুল নাবালিকা। রওশাদ পিছনে ফিরে পুতুলকে এমন করতে দেখে মেয়েগুলোর দিকে তাকিয়ে সবকিছু বুঝতে পারে আর মুচকি হেসে পুতুলকে নিয়ে যেতে শুরু করে। পেছনে ফিরে মেয়েগুলোর দিকে একবার রাগে চোখে তাকায়, তারপর পুতুলকে নিয়ে যেতে শুরু করে। সবাই রওশাদের এরকম চাহনি দেখে ভয় পেয়ে যায়। যেতে যেতে পুতুল রওশাদকে জিজ্ঞেস করে ওঠে, পুতুল বর, ওই পচা আপুগুলো তোমার দিকে ওভাবে তাকিয়েছিল কেন? রওশাদ তখন হালকা হেসে বলে উঠল পুতুলকে, তার আগে তুই এটা বল, তোর কেন এত রাগ হচ্ছে? তুই কি জেলাস হচ্ছিস? সাথে সাথে পুতুল বলে ওঠে, এই জেলাসটা আবার কে? অতপর রওশাদ এবার হাসবে না কাঁদবে বুঝে উঠতে পারছে না। রওশাদ চোখ ছোট ছোট করে বলে উঠল পুতুলকে, তুই আগে এটা বল, তোর রাগ কেন হচ্ছিল? পুতুল মাথা নেড়ে রওশাদকে বলে উঠল।